কক্সবাজার আই চলি আইছি সি বিচে গরমের মধ্যে, বাউরে কি যে গরম, বালু ইগুন যা কনের মতন মনে হয় যে মাথা হাডি যায়। আর আমরা টুকুর টুকুর করি যাই এর সমুদ্রের হানির দিকে। বহুত বছর পরে আইছি, মাথার উপরে সূর্য, বাউরে সেই মজা লাগে। অনেক বছর পরে কক্সবাজার আইছি, কি যে মজা লাগে। দেখছেন নি, মাইনষে ইয়ান্দি ছাতির তলে বই রইছে আর আমরা ইয়ান্দি রোদের তলে মরিয়ের। তাই আমরা টুকুস টুকুস করি যাই এর সমুদ্রের হানিতে নামিবার লাই। আইছি দেরি করি, ট্রেন লেট করি আলাইছে। যাই হোক, এমন একটু সমুদ্রের হানিতে যদি না নামি, তাহলে তো কক্সবাজারের মজা উপভোগ করা হইতো না। বাউরে দেখছেন নি, বিচ বেগিয়া মানুষে ভরা, কি সুন্দর লাগতেছে। যদিও শীতকাল ছিল, বাউরে আঙ্গতন সেই মজা লাগে, খালি হানি আর হানি। দেখছেন নি, আমি মানুষ সেই মজা করে, আমরাও যাই আস্তে আস্তে হানির দিকে, আমরাও একখানা মজা করবো। দেখছেন নি, কি সুন্দর লাগে। বহুত বছর পরে কক্সবাজার আইছি, এই দৃশ্যটা উপভোগ করিবার লাই। আসলে সত্যি অসাধারণ, কক্সবাজার বারবার খালি আইতে মন চায়। এর ভিতরে নামি গেছি, ও মা গো, কি যে ভালা লাগের, এত সুন্দর লাগের, এত মজা লাগের। বহুত বছর পরে কক্সবাজার আইছি, এত মজা লাগে যা কনের মতন। আঁই আর বউ সেই মজা করতেছি, দেখছেন নি, হানির ভিতরে নামি গেছি, আস্তে আস্তে হানির ভিতরে যাই, বালু আর বালু। আঁর বউ কয় খাড়া একখানা ছবি তুলি দি, আঁই কই না, ছবি তুলন লাগতো না, হরে ছবি তুলমু। আড়ি আড়ি আমরা সামনের দিকে যাইতেছি, সেই মজা লাগের, খালি হানি আর হানি, সেই মজা লাগতেছে আমার কাছে। আঁর বউ দেখছেন নি কি মজা করে, হিতি হানিত নামি হাগল অই গেছে। হিতির অনেকদিনের ইচ্ছা ছিল কক্সবাজার আইবার লাই, তো কক্সবাজার চলি আইছি, দেখছেন নি কি সুন্দর কত মজা করে। আঙ্গো হিসে দিয়ে আবার জেট স্কি হেতারা আঙ্গরে ডাকের, কয় উঠবেন নি, কই না আমরা অন উঠতাম না, এক্কানা হানিত ভিজিলে হরে উড়ার চেষ্টা করমু, অন উঠতাম না যাক। আঁর বউ সেই মজা করে, আর জেট স্কির ভাইয়েরা আঙ্গরে খালি ডাকের, কই না ভাই, অন উঠতাম না, হরে উঠমু। দেখছেন নি? আঁর বউ একখানা দৌড় দিছে, জুতা মুতা আতে লই, দেখছেন নি? হিতি সেই মজা করে, হিতি হাগল অই গেছে, হিতি অনেকদিন হরে কক্সবাজার আইছে তো সেই মজা করতে আছে। আরে হানি আর হানি, অনেক মজা লাগতে আছে। ও মা গো, লাগে যে হানির ভিতরে লাফ দিব, এমন মনে হয়। দেখছেন নি কি মজা করে। আরে কক্সবাজার রে, সেই সুন্দর একটা জায়গা, মনে হয় যে হারাদিন ইয়ানে থাই যাই, কিন্তু কি দেখছেন নি, হালকা হালকা ঠান্ডা লাগে, তবু আমরা হানিত্তুন উঠি না। দেখছেন নি কি মজা করে আঁর বউ, দেখছেন নি? দেখছেন নি, জুতা মুতা লই হেতি নাচা শুরু করছে, হেতিরে কই জুতা এগুন দকো নাই, জুতা লই মজা করুম। দেখছেন নি কি মজা করে হেতি। আঁইও খাড়া রইছি এনে হানির ভিতরে, আঁর বউ একখানা মোবাইলটা ঠিক করের, মোবাইল যাতে হানির ভিতরে না ভিজি যায়, হেলে মোবাইলের প্যাকেটের ভিতরে ভরি লইছে যাতে হানির ভিতরে না ভিজি যায়। দেখছেন নি বড্ডা বড্ডা ঢেউ আইয়ের, আঁই একখানা সামনের দিকে যাইয়ের, দেখছেন নি কত বড্ডা বড্ডা ঢেউ, বাউরে লাগে যে আঁরে উড়াই লই যাইবো। তো একখানা বই রইছি, দেখছেন নি, আঁর বউ কই চাও বড্ডা বড্ডা ঢেউ আইয়ের, আঁই কই আইয়ুক হেতি এন্দি আঁরে ভিডিও করে, দেখছেন নি। ওর মাঝখানে হানির ভিতরে বই রইছে আর বড্ডা বড্ডা ঢেউ আই আঁরে উড়াই লই যায়, সেই মজা লাগতেছে, আসলে অসাধারণ একটা মজা। ও মা গো, বড্ডা বড্ডা ঢেউ আইয়ের। তো ইয়ান দিয়ে আপনার মজার একখানা জিনিস দিয়াই, এই জিনিসটা আসলে মানুষের তৈরি। আমরা মানুষরা যে কত খারাপ তা এটার প্রমাণ। সমুদ্রের আমরা প্লাস্টিকের জিনিস হালাই সমুদ্রে নোংরা করি, যা একসময় আমগোই ক্ষতি করবো। দেখছেন নি? এই প্লাস্টিকের দানবটা তারই প্রমাণ। এই সমুদ্রে ফালানো প্লাস্টিক দিয়ে তারা একটা দানব বানাইছে। আসলে এটা বুঝাইতে চাইছে যে আমরা যে সমুদ্রে প্লাস্টিক ফালাই, এই প্লাস্টিক এগুন হালাই আমরাই কিন্তু সমুদ্রের ক্ষতি করছি। আসলে এটা করন ঠিক ন, আমগরে এটা করা থেকে বিরত থাকতে হবে। ঠিক ন, এগুলা করা থেকে আমগরে বিরত থাকতে হবে, নাইলে একসময় সমুদ্রের প্রাকৃতিক পরিবেশ ধ্বংসের সম্মুখীন হইব, যা আমগো দায়ী থাকতে হইব। দেখছেন নি, আঁর বউ কি সুন্দর মজা করে সমুদ্রের হানির ভিতরে দিছে এক দৌড়, উইয়ান দি সূর্যাস্ত যায়, দেখছেন নি কি মজা লাগে। বহুত দিন হরে আমরা কক্সবাজার আইছি, অসাধারণ, আসলে সেই সুন্দর একটা দৃশ্য। সূর্যাস্ত যায় আস্তে আস্তে, আমরা ইয়ান দি হানিতে ভিজির, অসাধারণ লাগতেছে। আঁর বউ তো সেই মজা করতেছে, হেতিরে ডাকির উড়ো উড়ো হানিত্তুন উড়ো, ঠান্ডা লাগি যাবে, হেতি কয় নাই আরো থাকমু, আঁই অন হানিত্তুন উঠতাম না। দেখছেন নি কি ভালা লাগে হেতিত্তুন, খুব সুন্দর, খুব মজা করতেছে। এক পাশে পানি আর এক পাশে সূর্যাস্ত যাইব, অসাধারণ লাগতেছে। আঁর বউ সেই মজা করের, হেতি মনে হয় যে সুইমিং পুলে নামি গেছে, হেতিরে কই উড়ো ঠান্ডা লাগবে, হেতি কয় নাই উঠতাম না, আরো কিছুক্ষণ থাম, আতুন ভালা লাগের। তারপর হানিত্তুন উডি যায়।
সমুদ্রের এই দৃশ্যটা সত্যি অসাধারণ। প্রতি বছর লাখ লাখ মানুষ কক্সবাজার যায় এই দৃশ্যটা উপভোগ করে পারলে। আসলে আল্লাহর নিয়ামত অসাধারণ, খুব সুন্দর দেখতে দৃশ্যটা অসাধারণ। দেখছেন নি? আঁর বউ এক্কানা সমুদ্রের হানিতে মডেলিং এর মতো ভিডিও করতেছে, তাই এক্কানা করে দিলাম। তো দেখছেন নি কি সুন্দর সূর্যাস্ত যায়, দেখতে দৃশ্যটা অসাধারণ লাগতেছে, সত্যি অসাধারণ দৃশ্য। আঁই এক্কানা হানি লই মজা করি, আঁত্তুনও ভালা লাগের। তো বন্ধুরা, আঙ্গো ভিডিও গিয়া ভালা লাগে থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন, আর সবসময় আঙ্গোর লগে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাগুলো আনতে পারি। ধন্যবাদ আপনাদের।